আজকে আমি তরমুজের জুস বানাচ্ছি, কম জিনিস দিয়ে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর শরীরের জন্য খুবই ভালো এটা। তবে অবশ্যই ঘরে একবার ট্রাই করো আর রেসিপিটা পুরো দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, তরমুজের দু জুস বানাবো, ফ্রেশ তরমুজের জুস। আমি তরমুজগুলোকে চোখটা ছাড়িয়ে নিয়েছি, এরপর দিয়ে দিলাম গ্রাইন্ডিং জারে দিয়েছিলাম একটু, আর একটু দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি একসাথে দিয়ে দেবো বিট নুন, গোলমরিচ গুঁড়ো আর চিনি এক চামচ স্বাদ অনুযায়ী। এরপর এটা আমি সামান্য ঠান্ডা জল দেবো এতে। আমি একটা ঠান্ডা জল দিচ্ছি, তোমার চাইলে এখানে আইস কিউব ব্যবহার করতে পারো। এটা ভালো করে আমি বেটে নেব। বেটে নিলাম। এবার তোমার চাইলে ছাঁকতে পারো, তবে না ছাঁকলে ভালো, কারণ মুখে যদি একটু একটু পড়বে তরমুজটা খেতে স্বাদ বেড়ে যাবে। ঢেলে দিলাম একটা গ্লাসে। এরপর এতে আমি লেবু চিপড়ে পাতি লেবু নিয়ে নিয়েছি, পাতি লেবু রসটা দিয়ে দেবো, গুলে দেবো। এরপর এখন লেবু স্লাইস দিয়ে ডেকোরেশন করে দিলাম। আর এই যে কিছু তরমুজের কুচিও উপর দিয়ে দিয়ে দিলাম, এতে মুখে পড়লে খেতে ভালো লাগবে, স্বাদটাও দ্বিগুণ হয়ে যাবে। কেমন হলো রেসিপিটা অবশ্যই আমার কমেন্টে জানাবে। ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, কালকে আবার কোনো রেসিপি দেখা হয়ে যাবে। ধন্যবাদ।